এই শার্টটা পরার পর থেকে মানে ভালো লাগছে। এখন এমনি বের হবো সেটা, এই শার্টটা আমার।
Ex দিয়েছে নাকি?
হ্যাঁ, তুই কি জানলি?
এই দেখেছো ভাবি মায়া।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা।
তো আজকে আমাকে কেন জানি খুব সুন্দর লাগছে। যাই হোক, সেটা পরে বলছি। সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। তাকিয়ে আছো কেন? কি হলো বুঝলাম না, আমি কিছু বললামই না, শুরুই করলাম না ভিডিও। কি হয়েছে বলো? কুছ তো বলো।
কিছু বলবো না আমি।
শোনো, আজকে আমাকে একটু ডিফারেন্ট লাগছে না?
কেন?
কেন এটা তোমাকে বলতে হবে, আমি তোমাকে জিজ্ঞেস করবো কেন আমাকে ডিফারেন্ট লাগছে বলো।
আমি যাবো না, যাও।
ওমা, আমি কিছু বলিনি তো, কেন বলো?
কারণ তুমি একটা বেয়াদব, তাই।
আমি বেয়াদবি কি করলাম?
তুমি এই শার্ট কেন পরেছো?
আমি কি কিছু বলিনি তো? এই শার্টটা আমার পছন্দের একটা শার্ট।
না, এটা পরলাম যাবো না।
আরে যাবা না কেন? আমি সকাল থেকে আমার মনটা খারাপ ছিল বা টেনশনে ছিলাম, তো এই শার্টটা পরার পর থেকে মানে ভালো লাগছে। এখন এমনি বের হবো সেটা একটা গুড নিউজ। তার উপর থেকে এই শার্ট পরার পর থেকে আমার আরো ভালো লাগছে। চলো নাফিসা। তো নাফিসা অনেকক্ষণ ধরে বের হতে চাচ্ছে, মানে আমি ভ্লগটা শুরু করছি বিকালবেলা, তো এখন বের হবো। ভ্লগের শুরুতে একটা চর খেয়ে নিলাম, এটা বিষয় না, তাও আমি এই শার্ট খুলবো না, দুনিয়া উল্টে গেলেও খুলবো না।
আমি যাবো না, আমার ইচ্ছা, আমি যাবো না।
কেন যাবি না তুই? আসো আসো তাদের চলো। আরে বাবা চলো, তুমি কতক্ষণ ধরে যেতে যাচ্ছ না? আসো। আসলে আজকে আগে নাফিসা রেডি হয়ে গেছে তো, আর আমি ধীরে সুস্থে স্লো মোশনে রেডি হচ্ছিলাম। শার্টটা পরতে খুব ভালো লাগছিল এই জন্য।
যা তো তুই, আমি যাবো না।
আরে আসো চলো।
বিরক্ত করো না, আমি একা যাবো, আমি তোমার সাথে যাবো না।
আরে বাবা চলো, একদিনই তো। আমি এটা পড়ি, বলো তুমি বলো। আজকে আমার মনটা খারাপ ছিল, মন ভালো করার জন্য পড়লাম। চলো চলো ঘুরাবো আজকে।
আমি তোমার সাথে,
এরকম করছো কেন?
তোমার সাথে যাবো না। আমাকে পানা, আমি কি একা যেতে পারি না? একা যাবো, আমার ইচ্ছা।
কেন একা যাবা তুমি? আরে বাবা আমি যাবো না, আমি রেডি হলাম না কষ্ট করে।
না, তোমাকে নিয়ে আমি যাবো না, আমি একা ঘুরবো, আমার ইচ্ছা।
কেন? কারণটা বলো আমাকে। চলো আমিও যাচ্ছি পিছে পিছে। চল। যাই হোক, আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, তো যাওয়া যাক এখন। দেখা হচ্ছে, ও দেখা তো হচ্ছেই। নিজেই বললো বাইকে ঘুরবে, এখন আবার বলছে ইচ্ছা। তাহলে বাইক বের না করি।
আমি তো যাবো না তোমার সাথে, আমি যাবো না।
কোথায় যাবা না কেন? আচ্ছা বাইক বের করছি নাও। বের হলাম, হালকা আলো আছে, একটু পরেই আজান দিয়ে দিবে, মানে প্রায় সন্ধ্যাই হয়ে গেল বের হতে হতে, কিন্তু এখনো আসছে না। মানে বাইক বের করে বসে আছি, ওর আসার নাম নাই। তো যাচ্ছি আমরা। এই সময় আবার মেধা আসলো, আর মেধা সকাল থেকে আমাকে এই পেনটা দেখাতে চাচ্ছে। দেখা পেনটা কি হয়েছে। হ্যাঁ কালি হচ্ছে তো।
কালি হচ্ছে, কালি হচ্ছে।
হ্যাঁ দিয়ে ও লাইট মারলে দেখা যায়। এটা আরো 5 বছর আগে এগুলো দেখেছি বুঝলি, মানে তোর জন্মেরও 5 বছর আগে আমরা এগুলো খেলেছি। আচ্ছা তুমি বলে যাবা না বাইকে, আবার তো ঠিকই চলে এসেছো, তোমার ইচ্ছা। আর ওর কোয়েল পাখি আমার বাইকের পিছে রেখেছে, বলছে একটু ঘুরে আনো। তোর কোয়েল পাখিকে আমি কেন ঘুরাবো বল? তুই যেদিন এটাকে খাওয়াবি সেদিন বলিস আমাকে, বুঝলি?
বের হয়ে গেলাম আমরা ফাইনালি। আমার অনিচ্ছা সত্ত্বেও আমি বের হলাম বেয়াদব ছেলের সাথে। এখন আমরা যাচ্ছি টিবাঁধে।
হ্যাঁ, ঠেকা জামা তোমার প্রশংসা করা। এত রাতেও গোসল করছে এরা, মানে এত সন্ধ্যায়।
রাত না সন্ধ্যা, কিন্তু এই ভিউটা অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে অনেক। হ্যাঁ,
এটা একটা কমিউনিটি সেন্টার দেখা যাচ্ছে, এখন তো অনেক হয়েছে, বাট এটা আগে চলতো।
অনেক আগের।
হ্যাঁ, অনেক বিয়ে খেয়েছি জীবনে।
আর এইদিকে আকাশটা খুব সুন্দর কমলা হয়ে আছে। আর এই পাশে হচ্ছে মাদ্রাসা স্কুলের মাঠ।
ও বিয়ে হচ্ছে রে, চল খেয়ে আসি।
দরকার নাই ভাই। এখান থেকে নদী দেখা যাচ্ছে অনেক সুন্দর, আর আকাশটা পুরা মাখন হয়ে আছে। তাড়াতাড়ি চলো।
তো জাস্ট আসলাম টিবাঁধে, আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে আছে টিবাঁধ। মানে একদম সন্ধ্যার দিকে এসেছি তো, আর একটু আগে আসলে আরো বেশি সুন্দর লাগতো। এখন মেঘ টেক নাই, একটু আগে আসলে মেঘ টেক দেখতে পেতাম, বাট খুবই সুন্দর লাগছে। মানে পানির কালারটাও সুন্দর হয়ে আছে, আর আকাশটাও ও হালকা মেঘ আছে ওইদিকে, মানে খুবই সুন্দর লাগছে। আর একটু আগে আসলে একদম বেস্ট হয়ে যেত, আর একটু আগে আসলে একদম বেস্ট হতো, বাট অনেক সুন্দর লাগছে টিবাঁধ। আজকে দেখা যাচ্ছে ছুটির দিন না, তাও মোটামুটি ভিড়। নাফিসা এসে ভিডিও করা শুরু করে দিয়েছে। কেমন লাগছে আকাশটা?
সুন্দর,
এই টাইমটা ভালো লাগে। আর একটু আগে আসলে একদম সানসেট দেখতে পেতাম, ভালো লাগতো আরো।
একদম সমুদ্রের মতো লাগে।
সমুদ্রের মতো লাগছে না? না, ভালোই লাগছে আসলে, অনেক সুন্দর। জাস্ট দেখেন কত সুন্দর লাগছে। আজকে এমনিতে আকাশটা অনেক সুন্দর হয়ে আছে, তার উপর দিয়ে এই শার্ট পরে এসেছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
অর্ক বেয়াদবি কম করবা, এখন নদীর মধ্যে ফেলে দেবো।
মানে মানে মনের কথা প্রকাশ করতে পারছি না, এর চেয়ে কষ্টের আর কি থাকে, নদীতে ফেলবে বলে। কিন্তু এখানে আরেকটা, এই শোনো, এবার আসল কথা শোনো, বেশি রাগ করছে একটু, শোনো, শুনে যাও, শার্টটা সুন্দর না? যাই হোক, এখন একটা কষ্টের কথা বলি, মানে ইয়ার কি হলো, অনেক কষ্টের কথা কি জানেন, যে আমাদের দুজনের কাছে 0 টাকা, মানে আমার কাছেও 0, ওর কাছেও 0। আমরা একটা যে চা খাবো, এই টাকাটা এখন নাই, মানে দেখা যাচ্ছে তুলতে হবে। বিকাশে আছে তোমার কত?
না, আমার কাছে টাকা আছে, কিন্তু অন্য কাজের টাকা, বিজনেস।
আপাতত খাওয়াও।
1000 টাকা আছে বিজনেস নোট।
1000 টাকা ভাঙিয়ে জীবনেও চা দিবে না। যাই হোক, আমরা এখন চা খেতে পারছি না, মানে দেখা যাচ্ছে এখন কার্ড থেকে তুলতে হবে, নাহলে আর এই পাশে এটিএম বুথ নাই, ওদিকে ছিল, কিন্তু শহরের মধ্যে গেলাম না কারণ অতিরিক্ত ভিড় হয়। যাই হোক, চা খেতেই হবে এরকম মানে নাই, আমরা একটু উপভোগ করি জায়গাটা। বেশিক্ষণ বসলাম না কারণ টাকা পয়সা নাই, এই জন্য বাইক নিয়ে একটু ঘুরবো, কারণ বাইকে ঘুরতে টাকা লাগে না, যদিও তেল লাগে যেটা আছে এখন। তো বাইকে একটু ঘুরি, তারপর আবার বাসায় যেয়ে ভিডিও আপলোড দিতে হবে, কারণ ভিডিও আপলোড না দিয়ে বের হয়ে গেছে আজকে আমি।
তারপর আমরা টাকা নিয়ে বের হবো,
তারপর টাকা নিয়ে বের হবা? হ্যাঁ, আসলে টাকা তুলতে হতো, ভুলে গেছিলাম।
খুচরা টাকা নাই।
খুচরা নেই হ্যাঁ। তো বাসায় চলে আসলাম, ব্রেড আর ইয়া নিলাম, কি বলে এটা, তোদের কাজ কারবার নয় বলতো।
ভয় দেখিয়েছি আজকে, ভয় দেখিয়েছি।
পাউডার দুধ নিলাম চা বানিয়ে খাওয়ার জন্য।
কিরকম লাগলো ভয়?
হ্যাঁ, বেশি কিছু লাগেনি।
কিরকম লাগলো? এরকম ভাবে বলতে গেছিল তো, আর হাত কেঁপে গেছে।
তুই আবার ওখানে কি করছিস রে? জিন ধরেছে বলে কথাবার্তা।
জিন খালি পায়ে করে।
কিরে আগে মেয়ের কি খবর আজকে পরীক্ষা কেমন হলো আগে বল?
ভালো ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
আসলেই ভালো। মীরের আজকে গণিত পরীক্ষা ছিল, মানে প্রথম পরীক্ষা। যাই হোক, দুই ছাড়বি কেন, সব লিখবি।
2 মাস শুধু ছাড়েছি, মানে ছাড়ে গেছে, মানে টাইম নিয়ে কুলাইনি।
যাই হোক মীর, এই আমার শার্টটা, এত সুন্দর শার্টটা কেমন লাগছে বলতো?
ভালো।
খুবই সুন্দর না?
হ্যাঁ
আসলে সুন্দর লাগছে না?
না
ভিডিও চলছে, ভিডিওর মধ্যে শার্ট খুলছে। এই শার্টটা কি জানিস? এই শার্টটা আমার, হ্যাঁ তুই কি করে জানলি?
এক্স দিয়েছে নাকি? হ্যাঁ দেখেছো ভাবি, মায়া ইফাত আগে এক্স,
তুই কি করে জানলি?
এই জন্য বেশি ভালো লাগছে না?
হ্যাঁ ইফাত ভাই বলেছিল। হ্যাঁ
তোরা চা পাবি না।
চা পাবো না বলে আমি দুধ কিনে দিলাম। আসলে ভালো লাগছে না মীর বল?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আজকে পড়লাম বুঝলি, যদিও এটা ঠিক না। আমি জাস্ট ভিডিওর জন্য, না হলে আমি পড়ি না, বিশ্বাস করে, মানে আমি জাস্ট ভিডিওর জন্য, না হলে পড়ি না, এটাই বললাম। তো একটু প্র্যাঙ্ক করছি আজকে নাফিসার সাথে। তো যাই হোক, তুই হ্যাঁ হ্যাঁ করছিস কেন? তুই এগুলা বুঝিস? তুই এক্স মানে কিভাবে জানলি?
হ্যাঁ
তোর তো এগুলা পড়াশোনা নাই, তুই এক্স মানে কি করে জানলি?
হ্যাঁ জানি না তো, বান্ধবী হয়, বান্ধবী দিয়েছে।
না তুই কি করে জানলি? তুই কি এক্স মানে বান্ধবী?
কি
এই তো স্যার এসে যা এক্স এক্স করছে।
এখন
যেহেতু আমরা বাইরে চা খেতে পারিনি, এই জন্য বাসায় এখন নাফিসা চা বানাচ্ছে। কিন্তু এই মানে পাউডার দুধটা একটু ছোট না হয়ে গেছে, এই জন্য বলছে আবার নিয়ে আসতে। আবার লাগবে আনা, মানে একটা হবে এটাতে। তুমি লাল চা খাও না হলে। যাই হোক, এইটুক হয়েছে লস প্রজেক্ট।
এইটুক মাত্র হচ্ছে।
তার উপর দিয়ে তো এমনি যদি খাস তাহলে হবে। তো চলে আসলো সন্ধ্যার নাস্তা। ভালোই করেছি বাইরে চা খাইনি, কারণ বাইরে চা খেলে এরকম এত সুন্দরভাবে, একে এত সুন্দর চাও পেতাম না, এত মজার চাও পেতাম না, তারপর দিয়ে ব্রেডটাকে কি যেন করেছে, পুড়িয়েছে মেবি। বলছি যে বাইরে খেলে তো এত সুন্দরভাবে পেতাম না, পেতাম?
খা, বাইরে খা,
ওমা, বাইরে তো খাইনি, এরকম করছিস কেন?
তোকে তো দেওয়াই উচিত না।
তো নাফিসা খেপে থাকুক, ওটাতে আমার যায় আসে না, আমি এখন মজা করে খাবো। আর নাফিসা এই ব্রেডটা নিতে বলেছিল, নাকি ছোটবেলার ফেভারেট, ওই জন্য নিতে বললো।
মিল্ক ব্রেড
আম্মাকে চা দিয়ে আসলা? ব্লার হয়ে গেছিল।
আসলাম।
ওকে, তো খাক, আম্মা ওই ঘরে খাক, আমরাও এখন খাই, তারপরে একটু পরে দেখা হচ্ছে। আমরা মেবি খেয়ে দিয়ে আবার বের হব। আসলে বাইরে চা খাওয়ার মতো খুচরা টাকা ছিল না, যে কারণে বাসায় এসে চা খেয়ে আবার বের হব। এর মধ্যে ভিডিওটা আপলোড দিয়ে নিলাম। এখন বাজে কয়টা? 6:50। ভিডিও প্রায় আপলোড হয়ে গেছে, আশা করি আজকে লেট হবে না। এখন বাজে 7:18, এখন একটু বের হব। এতক্ষণ ভিডিও টিডিও ছাড়লাম, তারপর একটু রেস্ট করে নিলাম। যাই হোক, মিম কি বলে, মিম মিম বলছি কেন, মীর, কালকে তোর কি পরীক্ষা?
নীল জিকে মানে সাধারণ জ্ঞান।
ওই তো জানে রে জিকে মানে নাফিসা ওর মানে জিকে কোথায় দেখলি তুই?
কেন আমার বইতে লেখা আছে সাধারণ জ্ঞান,
তোদের বইও লেখা আছে
ইংলিশে বল।
সাধারণ নলেজ।
সাধারণ
সাধারণ নলেজ।
সাধারণ না, জিতে হচ্ছে কি বলে ওটা নাম, ওটা ভুলে গেছি।
জিকের ফুল মিনিং বল।
জিতে যায় না, কেতে না, একটা নলেজ আর আগেরটা কি জানো ওটা মনে নেই।
গরু নলেজ।
General, general, হ্যাঁ।
General knowledge, general.
যাই হোক, আমি মনে করেছি আমার বই দেখে বলছে, আমি ভাবছিলাম যে প্রিপারেশন নিব ভার্সিটির, এই জন্য আর কি এনেছিলাম।
না।
মানে মিনহাজ তো চলে যাবে দেশের বাইরে, ওর তো লাগবে না, ওকে থেকে নিয়ে এসেছিলাম। কিন্তু আমি এখনো শিওর না যে আমি প্রিপারেশন নিব কিনা, কারণ অনেক কিছু নিয়েই চিন্তা করছি। ব্লগিং তো চলছে, এটা তো অনেক সময় লাগে, তারপর আবার বিজনেস নিয়ে ভাবছি মানে করবো কি না, এটা নিয়েও চিন্তাই। তো
হ্যাঁ কি না, হ্যাঁ কি না, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাম, তুই আরো মাথা ইয়া করিস না। তো এটা নিয়েও প্রচুর টেনশনে আছি। যাই হোক, এটা এক দুই দিনের মধ্যে জানতে পারবেন। মানে যদি করি তাহলে তো অ্যানাউন্সমেন্ট সুন্দরভাবে দিয়েই দিব, কিসের করছি, কিভাবে কি, তারপরে অনলাইন না অফলাইন। যাই হোক, একটা সারপ্রাইজ পাবেন, যদি করি তাহলে একটা সুন্দর সারপ্রাইজ পাবেন।
হ্যাঁ, সব বলে তারপর বল যে হ্যাঁ সারপ্রাইজ পাবেন, পাগলা।
ওমা, আমি তো কিছু বলিনি,
সবই বলে দিল, দেওয়ার পর বলছে যে সারপ্রাইজ পাবেন।
আমারও একটু মেধার মতো হয়ে গেছে, পেটে কথা থাকে না। যাই হোক, একটু পরে নাফিসাকে নিয়ে বের হবো, কারণ ওই কি কি যেন খেতে চাইলো।
আচ্ছা।
আর মীরের পরীক্ষা না হলে ওকে নিয়ে যেতাম, ওই যতই বলুক সহজ পরীক্ষা, চাচি আমাকে তখন দিবে, ওই জন্য আমি ওকে এখন নিয়ে যাবো না, পরীক্ষার সময় অন্তত ঘোরাঘুরি না।
হ্যাঁ। না বলো।
তাহলে কালকে সহজই পরীক্ষা নাকি? কয়টা পরীক্ষা তোদের মোট?
12টা কি 13টা?
এবার ভালো হবে নাকি? আগের বার তো দিতে পারিসনি, মানে আগের বার যখন পরীক্ষার টাইম তখনই,
এটা টিউটোরিয়াল টাইম, টিউটোরিয়াল পরীক্ষা, এরপরে সেমিস্টার।
ও এরপরে ফাইনাল মেন যেটা নাকি, তারপরে ঘোরাঘুরি।
হুম।
ঘোরার জন্য এক্সাইটেড ডিসেম্বরে?
হ্যাঁ।
মানে আপাতত তো দেখা যাচ্ছে ডেইলি ভ্লগ পাবেন, তারপরে যা ভ্লগ পাচ্ছেন, কিন্তু ডিসেম্বরে আমরা প্রচুর ঘুরবো, মানে প্রচুর প্ল্যান আছে। ওর নানির বাড়ি যাব, তারপরে আমার শ্বশুর বাড়ি ওকে নিয়ে যাব, তারপরে আবার আমার নানি শাশুড়ির ওই সুন্দর গ্রামে যাব, মানে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আর যদি সুযোগ হয় তাহলে কক্সবাজার ইনশাল্লাহ, যদি ওর টাইমে মিলে, কারণ এক মাসে তো অত জায়গায় ঘোরা সম্ভব না। এই হলো বিষয়। কি কি বললি বল?
কিছু না, মানে আমি অসুস্থ হয়ে যাবো ঘোরাঘুরি করলে, কারণ জানি।
কেন? যেটা বলছিলাম, মানে ওর অপারেশন করা হয়েছিল যখন এর আগের পরীক্ষা চলছিল, কিন্তু এবার আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
হ্যাঁ।
আর অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই সিলেট আসবেন বলেছিলেন, সিলেট আসলেন না কেন, পঞ্চগড় বললেন পঞ্চগড় গেলেন না কেন। আসলে বিজনেস নিয়ে ভাবছি, যে কারণে আমি এগুলা কিছুই করতে পারছিলাম না। এই ভ্লগ করছি আর যতটুকু টাইম পাচ্ছি বিজনেসেই, মানে এগুলা নিয়ে রিসার্চ করছি, সময় দিচ্ছি, এই কারণে আমি আরো কোথাও ট্যুর দিতে পারলাম না। যাই হোক, ট্যুর সামনে দিবনি, আপাতত এগুলা নিয়ে ভাবি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এখন মেনলি কি আমার পরের বছর করার ইচ্ছা ছিল, কিন্তু আমি ভাবছি যে পরের বছর করব, তখন আরো কম্পিটিশন বেড়ে যাবে, তার চেয়ে ভালো আগে শুরু করা যাক। তো সবকিছু জানাবো নি, এখন এটা নিয়ে বেশি না বকি, ওটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো নি, সমস্যা নাই। ভাবলাম যে ভিডিওটা একটু অফ করে দেখা যাচ্ছে 15 মিনিট পর বের হবো, একটু চার্জ টার্জ করে নি ফোন।
হ্যাঁ।
এদিকে মীর এমন এমন কথা বলছে, আমি ভিডিও অন না করে পারলাম না। প্রথমত একটা সুন্দর ডায়লগ বললো যে, কি বললি?
না, হক কথা ফক করে বেড়াই।
না না, হক কথা, হক কথা ফক করে বের হয়ে যায়, মানে নতুন নতুন কথা। তো আমাদের বের হতে একটু লেট হচ্ছিল, ওই জন্য মীর আর আমি আমাদের ভ্লগ দেখছিলাম। তো একটা ভ্লগ দেখলাম আজকের যেটা, আবার আগের দিনের ভ্লগ মীর দেখেনি, তাই দেখছি।
হ্যাঁ,
মীর বলছে যে ঢাকা কি খুলনা হয়ে গেছিলা?
মানে ওইটা একটাই তো রাস্তা।
একই তো রাস্তা। তোর কি মনে হয় ঢাকা আমরা কোন রোড হয়ে গেছি?
ঢাকা হচ্ছে যশোর, খুলনা, তারপরে ঢাকা।
তুই কি পাগলা বলতো?
তাহলে কোন দিক দিয়ে বলো?
কিন্তু জানি না।
ঢাকা গিয়ে ওদিক দিয়ে, ঢাকা হলো কক্সবাজার দিয়ে,
না না, যেদিক, হ্যাঁ যেদিক দিয়ে হোক কোন দিক দিয়ে
ঢাকা কক্সবাজার পার হয়ে তারপর ঢাকা।
পাগল পাও।
তাহলে তুই পাগল না তো খুলনা বললি কে? আর খুলনা তো অন্যদিকে।
মানে আমি জানতাম না মানে কোন দিকে উলট পালট হয়ে যায় খুলনা আর ঢাকার ভিতরে কোন দিকে এদিকে না ওদিকে। কিন্তু খুলনা রেল স্টেশন অনেক বড়।
ঢাকা খুলনা অন্যদিকে, ঢাকা অন্যদিকে। আর অগিকে মেবি আপনারা অনেক মিস করেছেন। অগি কত সুন্দর করে ঘুমাচ্ছে, একটু লাইট দিয়ে দেখাই, দেখেন জাস্ট মানে কি রিল্যাক্সে ঘুমাচ্ছে। তো অগিকে একটু কম দেখানো হয়, কারণ ওই চিপাই চুপাই থাকে, তো ওকে খুঁজে বের করতে হয়, ওকে খুঁজতে খুঁজতে আমার দিন পার হয়ে যাবে, এই জন্য দেখানো কম হয়। যাই হোক মীর, সাবরিনা আপু তো চলে গেল, কিন্তু আসবে না কিন্তু আর 2 মাস পর।
আর জানি 2 মাস পরে আসবে,
সাবরিনা আপুকে মনে পড়বে না?
2 মাস দেখতে দেখতে চালাবে
দেখতে দেখতে চলে যাবে। তুই কি দিন গুনবি?
তুই কি মিস করবি?
না মানে হ্যাঁ
তুই কি মিস করবি? কেন
এমনি এমনি
এমনি মানুষ মিস করে?
হ্যাঁ করো না।
আমি তো করবো না, তুই কেন করবি তাহলে?
তাহলে যাওয়ার সময় বলে যাচ্ছিল কেন আমাকে মিস করবে কিনা, মানে ভাবিকে।
কে? ওমা, ভাবি তো আমার বউ, মানে তোর ভাবি আমার বউ, সাবরিনা আপু তো তোর
না বড় বোন হয় তাই।
বড় বোন, তাই খুব চালাক মীর।
আও
যাই হোক, মীর এখন পড়তে বসবে আর আমরা যাবো বাইরে। ওর এক্সাম না হলে ওকে নিয়ে যেতাম, কিন্তু এখন ওকে পড়তে হবে, না হলে কালকে।
দেখো আমার মেহেদি
হ্যাঁ, নাফিসার হাতের মেহেদির খুব সুন্দর কালার হয়েছে, শাফি দিয়ে দিয়েছে। আর অনেকে জানেন না মেবি, শাফি দেখা যাচ্ছে হেনা আর্টিস্ট। তো নাফিসার মাথা কেটে যাবে, কারণ আমি মেঝেতে বসে ভিডিও করছি। তো এখন আমি যাব কোথায় জানেন? এক সময় আমারই রেস্টুরেন্ট ছিল উইবস নামে। তো আমার পার্টনার আর আমি ছিলাম দুইজন। তো আমি তো বের হয়ে গেছিলাম, তারপর আমার পার্টনারও বন্ধ করে দিয়েছিল। তো সে আবার নতুন করে রেস্টুরেন্ট দিয়েছে এই রিসেন্টলি 10-15 দিন হলো। তো আমাকে, হ্যাঁ নতুন জায়গায়, রুফটপ একটা জায়গায়, মানে রুফটপ রেস্টুরেন্ট দিয়েছে।
তবে নতুন জায়গায়।
তো ওখানেই যাব। নাফিসা ওখানে যে ফুচকা খেতে যাচ্ছে, ও আবার ফুচকা আইটেম লঞ্চ করেছে, তারপরে মোমো, এগুলা যেগুলো নাফিসার আর কি পছন্দের, মানে মেয়েদের আর কি পছন্দের। তো যাই হোক ওখানেই যাব। এদিকে মেয়ের একটু শুনে কষ্টই পাচ্ছে, কারণ ওই যেতে পারছে না। যাই হোক সমস্যা নাই, পরে খাওয়াই দিবনি। তো এখন পছন্দের শার্ট পরে একটা
স্পেশাল শার্ট পরে
আল্লাহু আকবার।
পছন্দের শার্ট পরে চলে যাব এখন পার্টনারের রেস্টুরেন্টে, যে একটু খাওয়া দাওয়া করে আসি। আর এরা হাসছে কেন বুঝছি না, কিছু বলতে চান? এই শার্টটাকে আমি আর খুঁজে পাবো নাফিসা? অনেক মজা করলাম, এটা নিয়ে আর মজা করবো না আজকে।
আগুন লাগিয়ে দিব তোর গায়ে,
আমার গায়ে কেন লাগাবি, শার্টে আগুন লাগাবি?
না তোর গায়ে লাগাবো
আচ্ছা, আমি আপনাদেরকেও প্রমিস করলাম, নাফিসাকেও প্রমিস করলাম, আজকের পর থেকে শার্ট পরবো না। আমি জানি না যে এই শার্ট এখনো কেন আছে আমার বাসায়, এতদিন ফেলে দেয়নি। যদি আমি পরি না, মানে আমি বছরে এক আধবার পরি, এই যে আজকে পরলাম তাও ভিডিওর জন্য। এখন আপনারা অনেকে ভাবতে পারেন জিনিসটা খারাপ, হ্যাঁ অবশ্যই খারাপ। আমি জাস্ট কন্টেন্টের জন্যই আজকে এই মজা করার জন্যই মানে এটা পরেছি। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম এরকম একটা, যেহেতু আপনারাও প্র্যাঙ্ক চাচ্ছিলেন, হালকা পাতলা প্র্যাঙ্ক হলো।
ফাড়াং করলো তোমার সাথে, ফাড়াং করলো।
এখন বের হওয়া যাক।
ওইখানে লিপস্টিক লাগিয়ে গেল।
আগুন নিয়ে যা,
আগুন নিয়ে খেলতে হয় না, পুড়ে যায়।
গায়ে আগুন।
রাগ করছিলা কেন বলো?
ফাড়াং করছিল তোমার সাথে, ফাড়াং।
কি করছিলাম?
আমরা এখন যাচ্ছি অর্কর এক্স পার্টনারের রেস্টুরেন্টে।
চলে এসেছি, বেশি দূরে না। এই যে এটা হচ্ছে কাদিরগঞ্জ, এখান থেকে মানে একটু বামেই। ব্যস্ততম শহর, ব্যস্ততম রাস্তা।
এই যে এটাই।
আর এই যে উপরে আলো জ্বলছে তিনতলার উপরে, এটাই।
তো চলে আসলাম পার্টনারের রেস্টুরেন্টে, সুন্দর করেই সাজিয়েছে। এর আগে একবার দেখিয়েছিলাম, তখন একদম অন্ধকার হয়েছিল, কিছুই ছিল না। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমার পার্টনার খুবই ক্লান্ত দেখে মনে হচ্ছে, দৌড়াদৌড়ির উপরে আছে, চেহারাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কি খাবার দাবার সব বানাচ্ছ নাকি?
হ্যাঁ, এখানে
কিন্তু কষ্টের বিষয় যে ফুচকা খেতে আসলাম, ফুচকাই নাকি শেষ। ফুচকা কখন শেষ হলো?
শুধু একটু আগে লাস্ট দিলাম।
ফুচকা বেশি চলছে নাকি?
ফুচকা বেশি চলছে, ছোট ফুচকা বেশি।
বুঝতে পেরেছি। তো খুব সুন্দর করেই সাজিয়েছে, ভালোই লাগছে। নাফিসা বসে আছে, দেখা যাক কি খাই আমরা। কাদিরগঞ্জ মোড় বা চালপট্টির মোড় যেটাই বলেন, কাদিরগঞ্জ চালপট্টির মোড় যে দেখতে পাচ্ছেন, এই জায়গা তো সবাই চিনেনি, কি বলবো। এই হ্যাঁ, আর কার অপোজিটে বলা যায়, টেস্টি ট্রিটের অপোজিটে আর কি। নাফিসা মেনলি ফুচকা খেতেই আসলো, কিন্তু ফুচকাটা নাই। তো দেখুক কি খাওয়া যায়। মোমো আছে যদিও, মোমো খাও না হলে। মোমো খাও। এই মিররটা দেখে একটু স্মৃতিচারণ হয়ে গেল, কারণ এই মিররটা আমি যে পছন্দ করে কিনেছিলাম। তারপরে পেন্টিংগুলো দেখেও মানে আমি থাকাকালীনই সবগুলা করা হয়েছিল, মানে ওই রেস্টুরেন্টের কিছু কিছু জিনিস, আর এগুলো সবই নতুন কম বেশি। আর আপনাদেরকে একটু আগে মিররের কথা বলছিলাম, এই মিরর কেনার সময় নাফিসাও ছিল, নাফিসাই চয়েস করেছে। নাফিসা তো দামও মনে রেখেছে, 1900 টাকা দিয়ে কিনা হয়েছিল।
ওই বিজনেস থাকতে অনেক এফোর্ট দেওয়া হয়েছিল, মানে যেদিনকে বলেছে যে ওপেনিং, সেদিনে কাজই কমপ্লিট করতে পারেনি।
হ্যাঁ প্রচুর, মানে সারা রাত জেগে এই পেন্টিংগুলো করা হয়েছিল।
সারা রাত জেগে, মানে ভোর না তো সকাল 10টা পর্যন্ত রেস্টুরেন্টে ছিলাম। রেস্টুরেন্টে থেকে সারা রাত জেগে সব ডেকোরেশন লাগানো, কোথায় কি লাগানো হবে, পেন্টিং কি হবে, পেইন্ট করছিলাম দেওয়ালে, অনেক কষ্ট করেছিলাম।
হ্যাঁ মানে দেওয়ালে যেগুলা পেন্টিং করছিল ওগুলা সারা রাত জেগে করা হয়েছে, তারপরে আবার আমরাও করেছি।
তারপরে যখন লাখ টাকা লস খেলো তখন যা খারাপ লেগেছিল, কারণ এত কষ্টের পর সবাই চায় একটু ফিডব্যাক আসুক।
হ্যাঁ, আর আমার কি ভিডিওতেও মানে মন হটে গেছিল, আমি দেখা যাচ্ছে সারাদিন রেস্টুরেন্টেই থাকতাম।
ভিডিও করতেই না হয়, মানে বাদই দিয়ে দিয়েছিল বলা যায়।
আর তখন আমার পার্টনার অলস ছিল, এই যে পার্টনার এখন একটু অ্যাক্টিভ হয়েছে যেহেতু বিয়ে শাদী করেছে, ওই মাইন্ড করবে না, কারণ ওই নিজেও জানে যে ও অনেক অলস ছিল।
তারপরও ম্যানেজমেন্টের ভুল ছিল।
হ্যাঁ মানে শেফও খারাপ ছিল। যাই হোক পার্টনার বলো, নতুন বিজনেস দেওয়ার পর কেমন লাগছে আবার?
হ্যাঁ ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
মানে আমরা ওই বিজনেস অনেক মাস হয়ে গেল মনে হয় বন্ধ করা, তাও কত মাস?
হ্যাঁ মোটামুটি এক বছরের বেশি, এক বছরের বেশি।
এক বছর। তো এক বছর পরে আবার রেস্টুরেন্ট দেওয়ার সাহস হলো?
হ্যাঁ, এক বছর লাগছে সাহস হতে।
আমি তো ভেবেছিলাম যে আমার মতো ইন্টেনশন তুমিও রাখবা যে আর জীবনে রেস্টুরেন্ট ব্যবসা করবো না। যদিও আমাদের ভুল ছিল, মানে দেখা যাচ্ছে বললাম সবকিছু যে তুমি ওই টাইমে দেখা যাচ্ছে একটু অলস ছিলা, এখন একটু বিয়ে শাদী করে অ্যাক্টিভ হয়েছো, সেটা দেখতেই পাচ্ছি।
না একটা, হুম, হ্যাঁ
মানে কাজগুলো খুব শর্টে করেছে, আবার এফোর্ট দিচ্ছে।
হ্যাঁ,
এই যেমন যখনই কল দিচ্ছি বলছে রেস্টুরেন্টে আছি।
না আমি আর থাকি প্রায় প্রায় আমার ওপেনিং থেকে ক্লোজিং পর্যন্ত আমি পুরাটাই থাকি এখন।
আগে তো থাকতে না, আগে ঘুম থেকে উঠতে 3টা 4টায় দিয়ে, মানে আবার কিভাবে সাহস হলো, সাহস করলা?
আবার মানে একটা ধরো ইয়া দিয়েছি, ওটার পিছনে খাটছি, যতটুক যতটুক হয়েছে খাটছি, তারপরে যে জ্ঞান আছে এখন দেখি জ্ঞানটা কাজে লাগে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আছে
এবার শেফও অন্য, আগের শেফ নাই। যাই হোক, জায়গাটাও সুন্দর হয়েছে।
আগের কিছুই নাই, শুধু আগের নাম আছে।
আগের নাম, হ্যাঁ আমি ভেবেছিলাম নামটাও চেঞ্জ করবে। আর জায়গাটা ওভারঅল আপনাদেরকে দেখিয়ে দিই।
নাম
এই যে জায়গা খুবই সুন্দর লাগছে, যদিও এখনো আরো লাইটিং টাইটিং করবে, যেটা এখনো কমপ্লিট করেনি, বাট এই হলো ওভারঅল জায়গা, সুন্দর। আমাদের ফুড চলে এসেছে, এই যে পপ চিকেন প্রথমে আসলো, আর মোমো আসছে। নাও খেয়ে অথেন্টিক রিভিউ দিবা। পার্টনার সাইডে বসে আছে, ভয় করে লাভ নাই, তোমার যেটা মনে হয় সেটাই বলবা, খারাপ হলে খারাপ, সত্যি করে বল।
মজা, আসলেই ভালো।
আসলেই ভালো তো?
এর প্রাইস কত?
কত টাকা? 120 না 60?
160।
160, কিন্তু অনেক পিস।
160 টাকার কোয়ান্টিটি টেস্ট অনুযায়ী মজা।
হ্যাঁ, অনেকজন মিলে খাইতে পারবে। আর নাফিসার স্টিম মোমো একটু পরে আসছে। তো আমি পার্টনারকে খাইতে বলছি, তো দেখা যাচ্ছে পার্টনার তো এখন ওনার। আমার হঠাৎ একটা কন্টেন্টের কথা মনে পড়লো যে এটার দাম কত?
1000 টাকা দিব, এখন আপনাকে খেতে হবে।
120 টাকা না? এখন আপনাকে আমি 1020 টাকা দিব, আপনাকে খেয়ে দেখাতে হবে, না হলে বুঝবো ভেজাল আছে।
নেন ভাই, আমি খাচ্ছি, দাও 1000 পিস দাও।
না তুমি এমনি খাও। মানে এই টাইপের ভিডিও খুবই সার্ভিস তোমাদের আসলে ভালো, দেখেছো খুবই ফাস্ট খাবার চলে আসলো কিন্তু।
চামচ চামচ।
তো মোমোও চলে এসেছে, পার্টনার উন্নতি করেছে, অনেক ফাস্ট খাবার চলে আসলো, ইমপ্রেস হলাম প্রথমেই। আর ফুড কোয়ালিটি আমি একটু পরে টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি।
আমার কাছে ভালো লাগছে,
তোমার কাছে ভালো লেগেছে? বিসমিল্লাহ। মচমচা, টেস্টটাও সুন্দর, মানে পপ চিকেন যেরকম হয় সেরকমই, বাট ওই রেস্টুরেন্টে চেয়ে ভালো, এতটুকু বলতে পারি।
মজা।
আসলে মজা না নাফিসার?
চিকেন আছে অনেক, গাজরও আছে মেবি।
হ্যাঁ অনেক কিছু দিল, দেখলাম আমি বানানো দেখলাম তো। একটু আগে বাসায় আসলাম, এ হলো আমাদের রাতের খাবার। নাফিসা আবার ভাতটাকে সুন্দর করে ভাজলো। তো আজকের ভ্লগ একদম শেষের দিকে, পানির শব্দ পাচ্ছেন, কারণ হলো নাফিসা থালি বাটি মাজছে, আর ওই বলছে যে এখানে এসে দাঁড়িয়ে থাকো, মানে একটু ভয় পায় ওই। যাই হোক, ওর থালি বাটি ধোয়া শেষে আমরা ঘুমায় যাব। দেন কালকে একটু প্ল্যান আছে, যদি সকালে উঠতে পারি তাহলে একটা জায়গায় যাব। মেনলি দেখা যাচ্ছে আমাদের রাজশাহী টি বাদে ওই রাস্তা যাইতে লেগে শুক্রবারে যাবা? ও তাহলে শুক্রবারে। যাই হোক, মানে খুব সুন্দর বাজার বসে দেখা যাচ্ছে নদীর, আমাদের তো একদম নদীর পাড়ে আমাদের মানে রাজশাহী শহর, তো নদীর মাছ, টাটকা টাটকা মাছ একদম ভোরবেলা বিক্রি করে। তো ওটা নিয়ে আমি একটা ভিডিও করতে চাচ্ছিলাম, তো ওটা করবো, সমস্যা নাই। আর ভিডিওতে একটু মেবি ঢিল মারা হয়ে গেছে আমার, সেটা সামনে ভালো ভালো ব্লগ পাবেন, দেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসলে জানেননি তো, যেই কারণে মানে একটু সময় দিতে হচ্ছে ওইদিকে, সবকিছুই মেনটেন করবো, সমস্যা নাই। আর আমি যেটাই করি ভ্লগ কন্টিনিউ করবো সবসময়ই। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন যে সকাল থেকে ডেইলি ব্লগগুলো করতে, হ্যাঁ কালকে থেকে সকাল থেকে করবো ইনশাআল্লাহ। তো টাটা, বাই বাই।